ভাই, আসবি তো? কোডিংয়ে ডুবে তখন অর্ক। নতুন আবিষ্কার, নতুন থিসিস, এসব নিয়ে পাশ ফেরারও সময় নেই ওর। একটা হিমশীতল ঘর, সাদা আলো আর গদি মোড়া চেয়ার। বাইরের সূর্যটাকে অনেক দিন দেখেনি অর্ক, দরকারও পড়েনি। সূর্য দেখে কবিতা লেখার জন্য জন্ম হয়নি ওর। ও থিসিস লেখে, কত কি তথ্য আবিষ্কার করে। ও এখন যে সে মানুষ নাকি? ঘোষ ইনস্টিটিউটের প্রফেসর তথা রিসার্চার ডক্টর অর্কপ্রভ বিশ্বাস। কিরে, কখন আসবি বল? ফোনের ওপার থেকে উজ্জ্বল বলেই যাচ্ছে। উজ্জ্বল, অর্ক, রক্তিম, পিয়াস সব একই ব্যাচের নামকরা ছাত্র। স্কুল ঘোষপাড়া বয়েজ। সবাই নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে গেছে। ব্যস্ততার মধ্যেও সময় বের করে বছরে একবার মিট করে সবাই ঘোষপাড়া বয়েজের 9C এর ঘরটায়। রিইউনিয়ন অনুষ্ঠানে কারোর কোনো আপত্তি থাকার কারণ নেই। 99-এর ব্যাচ ছিল অর্করা। তখনকার স্যারেদের চেনা মুখগুলো না থাকলেও অনুমতিটা ঠিক পেয়ে যায় ওরা। না ভাই, মনে হয় না আজ বেরোতে পারবো, সাংঘাতিক ফেঁসেছি। অর্ক একটু ঘ্যাম নিয়ে বলতেই উজ্জ্বল বলল, রাখ তো, যত অজুহাত। সত্যিই তো অজুহাত। ওরা তো প্রতি বছর করে এই আয়োজন। ইচ্ছে হয় না অর্কর যেতে। স্কুল একটা ঘোরার জায়গা হতে পারে বলে বিশ্বাস হয় না অর্কর। তাও যদি কোনো 5 স্টার হোটেল হতো। জানি না ভাই, তোকে আজ আসতেই হবে। আমরা কিন্তু অপেক্ষা করছি, একটা সারপ্রাইজ আছে। উজ্জ্বল বলতেই রাগ হলো অর্কর। এ কেমন বাচ্চাদের মতো আবদার। এত কাজ, পরের মাসে থিসিস সাবমিট, এই সময়টা কি নষ্ট করা উচিত বল? প্রশ্নটা করেই ফেলল অর্ক। উজ্জ্বল হেসে বলল, ভালো বলেছিস। যার জন্য আজ তুই এই জায়গায়, যার জন্য অর্ক থেকে ডক্টর অর্ক হলি, তার জন্য না হয় কিছু সময় নষ্টই করলি। যাই হোক, আমরা আছি, পারলে আসিস। বলেই ফোনটা কেটে দিল উজ্জ্বল। শেষের কথাগুলো মোটেই সুবিধার ছিল না। নির্দয় মানুষের মন গলানোর জন্য যথেষ্ট। কি করবে বুঝতে পারছে না অর্ক। ক্যান্টিনে ফোন করে একটা ফিল্টার কফি আনতে বলল। মাথাটা খালি হওয়া দরকার। বিশেষ করে উজ্জ্বলের কথাগুলো বারবার মাথায় আসছে। চোখটা বন্ধ করে ফেলল অর্ক। গরমে দুপুরে টিফিন না খেয়ে ঘেমে একাকার হয়ে মাঠে ফুটবল খেলা দেখতে পাচ্ছে অর্ক। দেখতে পাচ্ছে ক্রিকেটে এমন বল মেরেছে সেটা 4-6 হয়ে যে কোথায় পৌঁছেছে কেউ খুঁজেই পাচ্ছে না।
তারপর যখন ক্লাস 9, পাশের লেডিস স্কুলের সামনে দিয়ে যাওয়ার সময় সে কি রোয়াব! আর টিফিন পিরিয়ডে এর ওর টিফিন বক্স হাতড়ে এক কামড়ের মধ্যে পুরোপুরি বিশ্বজয়ের আনন্দ। ভাবনার সাথে সাথে কেমন একটা টান অনুভব করছে অর্ক। প্রায় 25 বছর পরও অতীতটাকে পরিষ্কার দেখতে পাচ্ছে। এত বছর কেটে গেল, এরকম কোনো দিন বুকটার ভিতরে আনচান করেনি। ইন্টারকম থেকে ফোন করলো অর্ক। গুনগুন, আমি একটু বেরোচ্ছি, ঘন্টা তিনেকের মধ্যে ফিরব, তোমরা কিন্তু তোমাদের কাজ করতে থাকো। অর্কর আন্ডারে 8 জন কাজ করে, ওদের বলে আসাটা দায়িত্ব, যতই ও সিনিয়র হোক। বলেই বেরিয়ে পড়ল অর্ক। গাড়ি নয়, মেট্রো নিলেই তাড়াতাড়ি হবে। সেই মতো এগোচ্ছে অর্ক। কত স্মৃতি মনে পড়ছে আজ। ওই সময় অর্কদের অবস্থা ভালো ছিল না। ও টিফিন বক্সে শুকনো রুটি সমর খেত, আর সমরের লুচি পরোটা অর্ক। তারপর প্রভাস স্যার পড়া না পারলেই আঙুলের ফাঁকে পেন ঢুকিয়ে দিত চাপ। বিমান স্যার ইতিহাস পড়াতে পড়াতে ঘুমাতেন। বায়োলজি স্যার গৌতমবাবু রিপ্রোডাকশন পড়াতে গিয়ে কিচ্ছু বলতে বাকি রাখেনি। ভাবনাগুলো যত আসছে ততই টান অনুভব করছে অর্ক। ঘন্টা তিনেকের মধ্যে প্রায় 1.5 ঘন্টা চলে গেল যখন ও এসে পৌঁছালো ক্লাস 9 সি সেকশানে। হো হো করে হাসছে সবাই, কত রকম খাবারের গন্ধ। সামনে গিয়ে দেখল অর্ক হুবহু 25 বছর আগের 9 সি। সবাই স্কুল ড্রেস পরে বসে টিফিন বক্স খুলে খাচ্ছে। ও কি ভুল দেখছে? না তো, ওই তো সমর, মাথা ভর্তি টাক, পরনে নীল প্যান্ট, সাদা শার্ট। এই যে মরকট এসেছেন। উজ্জ্বল বলতেই সবাই হৈ হৈ করে এসে মারতে মারতে ওকে জড়িয়ে ধরল। অর্ক দু হাত ছড়িয়ে সবাইকে ধরার চেষ্টা করল, যতজনকে ধরতে পারে। তাকিয়ে দেখল অর্ক, সব কিছু যেন একই রকম রয়ে গেছে। দেয়ালে পুরনো লেখালেখি, বেঞ্চের কোনায় প্রেমপত্র খোদাই, জানালার পাশে জমে থাকা ধুলো। ঘরটায় সেই পুরনো গন্ধটা আজও আছে। চল খাবি চল, আমি লুচি তরকারি এনেছি। আর একজন বলল আমি চাউ, আর একজন বলল আমি চিঁড়ের পোলাও, আর একজন বলল আলুর পরোটা। বলতে পারতিস একবার, আমিও কিছু আনতাম, মোমো বা রোল। অর্ক বলতেই রক্তিম বলল, ভাই এখানে ওসব চলে না। বলেই এক টুকরো রুটি কেটে আলু ভাজা ভরে মুখে ঢুকিয়ে দিল অর্কর।
চোখ বুজে ফেলল অর্ক। উফ, কতদিন পরও খাচ্ছে। মা চলে যাওয়ার পর এসব আর কে করে দেবে? রিয়া তো নিজের জগৎ নিয়েই ব্যস্ত। আবার চোখ খুলল অর্ক। সবাই নীল প্যান্ট, সাদা জামা। আমায় বলতে পারতিস, আমার কাছেও এই রঙের জামা ছিল, পরে আসতাম। সুপ্রিয় গম্ভীর গলায় বলল, পারতিস না, ক্ষমতার বাইরে তোর। রাগ হলেও সামলে নিয়ে অর্ক বলল, কি এমন ব্যাপার এটা? বলতেই সবাই পাশাপাশি দাঁড়ালো, আর সবার বুকে জ্বলজ্বল করছে ঘোষপাড়া বয়েজ হাই স্কুল। চোখটা ঝাপসা হয়ে যাচ্ছে অর্কর। তুই তো আসিস না প্রতিবার, আমরা প্রতি বছর এভাবেই মিট করি। পাশেই সেন্টু দর্জির থেকে বানানো, যাওয়ার সময় মাপ দিয়ে যাস। কত কি বলছে সবাই। অর্কর মনে শুধু গভীর দীর্ঘশ্বাস। কিভাবে এতদিন নিজের শিকড়কে ভুলেছিল ও? এই স্কুল না থাকলে কে চিনত ওকে, ডক্টর অর্কপ্রভ বিশ্বাসকে?